শনির দশা কাটছেই না Shakib Al Hasan এর। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই একাধিক মামলা ও আর্থিক জরিমানার মুখে দেশে ফিরতে পারছেন না। এর উপর গেল বছরের শেষটায় ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশন শনাক্তের পর ঘরোয়া ও আন্তর্জাতিক cricket এ নিষেধাজ্ঞায় পড়েছেন। ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে বাংলাদেশের বাইরের কোনো প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক cricket এও বল করতে পারছেন না দেশ সেরা এই অলরাউন্ডার। কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। প্রবাদটা পুরোপুরি মিলে যাচ্ছে Shakib Al Hasan এর ক্ষেত্রে। দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ খেলে বিদায় নিতে চেয়েছিলেন টেস্ট থেকে, সেটাও হয়নি নিরাপত্তা শঙ্কায়। বাদ পড়েন আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দল থেকেও। এবার মেজর লিগ cricket এর দল লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স থেকেও বাদ দেওয়া হয়েছে সাকিবকে। আগামী মৌসুমের জন্য রিটেইন ক্রিকেটারদের তালিকায় রাখা হয়নি তাকে। মেজর লিগ cricket এর আগামী আসরের জন্য স্কোয়াড পুনর্গঠন করেছে লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স। প্রথম আসরে দলটির হয়ে চার ম্যাচে ব্যাট হাতে ষাট রান করার পাশাপাশি বল হাতে মাত্র এক উইকেট নেন সাকিব। সন্তোষজনক পারফরমেন্স না হওয়ায় এবার তাকে ছেড়ে দিয়েছে নাইট রাইডার্স। শুধু সাকিবই নয়, দলে বড় পরিবর্তন এনেছে ফ্র্যাঞ্চাইজিটি। দক্ষিণ আফ্রিকার ডেভিড মিলার, ইংল্যান্ডের জেসন রয়, অস্ট্রেলিয়ার অ্যাডাম জাম্পাকেও ছেড়ে দিয়েছে তারা। তবে ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেল, সুনীল নারিন ও অস্ট্রেলিয়ার বাহাতি পেসার স্পেন্সার জনসনকে রেখে দিয়েছে নাইট রাইডার্স। সর্বশেষ ফ্র্যাঞ্চাইজি ছেড়ে দিলেও সাকিব সহ রিলিজ পাওয়া সব ক্রিকেটারই একই টুর্নামেন্টে এমনকি একই দলে আবারও খেলতে পারবেন। সেক্ষেত্রে ড্রাফটে বিক্রি হতে হবে তাদের। এবছর এমএলসি প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে উনিশ ফেব্রুয়ারি। সবশেষ গত বছর নভেম্বরে আবুধাবি টি টেন লিগে খেলেছেন সাকিব। জাতীয় দলের জার্সিতে তাকে দেখা গেছে গত বছর অক্টোবরে ভারতের বিপক্ষে টেস্টে। এক সময়ের মাঠের cricket এর ব্যস্ত তারকার জীবনে এখন অখণ্ড অবসর। বন্ধু ও পরিবারের সঙ্গে বেশিরভাগ সময় কাটছে তার।